আসিতেছে চেতা কাসিম, যাকে দেখলে লাগে ডর, সেজে বাবু সওদাগর।
পালে রে বাবা। আচ্ছা
আমরা এখন মান্দাতে লাইভ আছি।
গেছে না গোলা টোলা হচ্ছে।
এই যে সব কাহিনী বকরি নিয়ে, আর কাসিম ক্যারেক্টার হচ্ছে বাবু ভাই আছে চেতা কাসিমে, তার ক্যারেক্টারটা ফুটে উঠাইছি আমরা নতুন ক্যারেক্টার।
আয়
দেখা যাক কি হয়, কতদূর যায়। আশা করি আপনাদের ভালো লাগবে আমাদের এই ইয়েটা কন্টেন্ট। এই সপ্তাহের মধ্যে আমরা এই কন্টেন্ট রিলিজ করব এবং আমাদের রিল প্রতিনিয়ত যায়, আপনারা দেখেন, আপনাদের ভালোবাসা পাচ্ছি।
আয়।
ফেসবুকে অলরেডি 2 দিনে একটা রিল আমাদের 5 মিলিয়ন হয়ে গেছে, আজকে 5 মিলিয়ন হয়ে গেছে।
নায়িকা কোথায়?
তো আশা করা যায় আপনাদের ভালোবাসা পাচ্ছি, আরো দিবেন আপনারা।
আপনার মোবাইল নেট সার্ভিস যেমন দিবে তেমন আপনি ভালো করে দিবেন।
আমাদের ইউটিউবে লাইভে আসলাম, ইউটিউবে আমরা সচরাচর লাইভে আসি না, ফেসবুকে প্রায় প্রায় আসি। ফেসবুক রিল ভাইরাল আছে, যার কারণে আমরা লাইভে আসি নাই, তাছাড়া ফেসবুক থেকেও দেখাতাম। তো গাইস আপনারা এনজয় করেন আমাদের এই শুটিং টাইম। আমরা শুটিং আপনাদের দেখাবো আজকে, অনেক সময় ধরেই দেখাবো।
নায়িকাকে বলে দেখা।
আমাদের সবাই ড্রেস আপ নিচ্ছে, এই কারণে একটু বিরতিতে আছি। অর্ধেক শুটিং করলাম, করার পরে এই যে বাবুর এই সাজ, নতুন একটা লুক আনছি, দেখেন তো আপনাদের পছন্দ হয় কিনা। 1600, একবারে ডাইরেক্ট 1600। এই দেখেন, মনে করেন যে সামনে দুটো ক্যামেরা আছে, তারপর 32 জিবি র্যাম, এই যে 32 আছে। আপনার হচ্ছে কি চার্জার আছেই, চার্জার লাগবে না, চার্জার খালি জ্যাক হলে হলি। যারা বুঝছে বুঝছে।
কালো হয়ে গেছে।
ভাই তো কি ফিল করছেন?
হুম, সেই সেই
এই বকরির দাম কত হবে? দাঁতিছে বকরি, এ দেখো তো, দেখো তো বকরি দাঁতিছে নাকি?
দাঁতে নিয়ে
দেখো
পিছে দেখো দিছে নাকি?
পিছনে দেখে
পিছনে থেকে এই এই দুই দাঁত কি কই, এই দেখেন তো
দাঁতে নেই, হাস, দাঁতে নেই, দাঁতে নেই,
নায়িকাকে দেখান,
দুই দাঁত লয়,
দাঁতে নেই।
মুই খালি একই
দাঁতে নেই, আছে গাইস আছে।
তল দিয়ে দেয় ক্যামেরায়।
স্যার ধরবে।
এ তো একলাই তো কমেন্ট করে ফেলে ফেলবে।
কোন দিন হলো না, এখনো হয়নি।
তারা বরকি কিনবে,
বকরি এটা দাম আপনাদের জন্য যদি কিনবারই চান, এখনো দাঁতে ধরেন তো, মনে করেন যে এই যে দেখেন সর্বনিম্ন 18 থেকে 22 কেজি গোস্ত হবে। এই হিসাবে 1000 থেকে কেজি গোস্ত হিসাবে খাসি কিন্তু সচরাচর পাওয়া যায় না। দালালরা কিন্তু আপনাকে যায় দেখেন যে ইয়া দিবে, ওই বকরি কয় খাসি দিয়ে দিবে, হ্যাঁ খাসি কয় বকরি দিবে। তো আপনারা ওই ভুল করবেন না, এটি কিনলে কিনতে পারেন। 18 থেকে 20 কেজি গোস্ত হবে। আমি দাম তেমন রাখিনি ভিউয়ার্সের জন্য। আমাদের লোকাল জনতার কোড আপনারা নিয়ে আসবেন, আসলে আপনার জন্য 300 টাকা ছাড় দিয়ে দিব।
কত কত থাকে 300?
300 টাকা ছাড় দিয়ে এটার দাম আছে 25,000, 25,300।
এটা আমি বলছি
আপনাদের জন্য ছাড় হচ্ছে 300, 25,000 দাম লাগবে। এখনো দাঁত নেই, দাঁতলে আরো 20-30 কেজি গোস্ত আশা করা যাচ্ছে। তো আপনারা যোগাযোগ করেন, সামনে কুরবানি জমা করতে পারবেন। যদি টাকা থাকা আসেন নিয়ে যান। দামি তো, জাত তো আলাদা, দেখা পাচ্ছেন না।
কত
বাবুর রাত বাজারে বাজারে লাইভে
একটা কমেন্টই যথেষ্ট।
মন
এতক্ষণ নায়িকা চালালো।
কতক্ষণ লাগাবে
হবে
না বাবু ভাই? আর বাতাস দিয়ে হারে গেল।
মাঝে মাঝে উঠবে।
ওরে বাপরে, এক থোকা কতগুলো আম!
আটির আম এভাবে ধরে,
বাপরে কতগুলো আম এক থোকা।
আটির আম এভাবে ধরে।
ঢেল মারো, ঢেল মারো, ঢেল মারো,
এত কমন কে করছে সব
এই ঢেল মারো, ঢেল মারো।
আবার
ক্যামেরা এটি ভালো লাগছে, অথচ এটি দেখতে ভালো লাগছে
না খা ভাই, পাড়া হলো তো,
নেট লাগবে হাইতে
না খাওয়া গেলে তো আম পাড়া হলো।
মানে ওর ফুল কালেকশন লাগে, ফুল কালেকশন পাবে না।
আচ্ছা
এবার
কই ওরা কতক্ষণ লাগবে? ইনকা করলে তো হবে না। আব্দুর রহমানই তো আমাদের এটা ভাইরাল করে দিবে। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ, ধন্যবাদ কমেন্ট করার জন্য ধন্যবাদ। আরো করো, আরো করো।
বলে দেন কতক্ষণ লাগবে রহমান, কতক্ষণ লাগবে তোমার?
রোহন ভাই তাড়াতাড়ি নায়িকা ক্লিয়ে চলে আসে মঞ্চের মাঝখানে।
এই বকরিকে আমি এটা প্র্যাকটিসে খেলা জানি, দেখবেন দেখবেন কোন এই একটা সর মারবো আবার।
না
বেয়াদব।
মাঝখানে মাঝখানে ভুল হচ্ছে।
ফোকাস মে, ফোকাস মে।
ভুল করেছি রে
আর বাদ গানটা কাউ দিনি বাইরে, এটা কি বলি?
আপনার পানা এলি, এই
বাইরে ভাই,
পানা এলি।
বেয়াদব।
রোহন ভাই
এই পুকুরে মাছ আছে তো
জানলে আসে।
কখন আসবে?
বলি যে আপনার আধা ঘন্টা লাগবে।
ওটা কি কয়জনা লাইভ আছে দেখাচ্ছে নাকি?
করলাম তো শুনলো না।
কয়জন কি হয়েছে?
কত
তাও 9 জন আছে।
তো আজকের আমাদের আবারও বলে দেই, ক্যারেক্টার হচ্ছে বাবু ভাই মেন ক্যারেক্টার, চেতা কাশিম। আমাদের টাইটেল হচ্ছে চেতা কাশিম। তো টাইটেল নিয়ে অনেকের অভিযোগ আছে, তো টাইটেল এটা হয়তো বা পরিবর্তন নাও হতে পারে, এটাই থাকতে পারে চেতা কাশিম।
উদ্দেশ্য কোন দিকে গেল?
তো আমরা যেদিকে যাক গেছে একদিকে। কথা হলো কি, আমরা এখানে এমন একটা ক্যারেক্টার তুলে ধরতেছি, এ যাবৎ হয়তো আমরা কোনো কিছু উদ্দেশ্য করে কোনো একটা ঘটনা তুলে ধরছি কেন্দ্র করে, কিন্তু আজকে আমরা একটা ক্যারেক্টার তুলে ধরছি যেই ক্যারেক্টারটা এমন কিছু করতে পারে যেটা কোনো মানুষের দ্বারা করা সম্ভব না, মানে সাধারণ যাদের জ্ঞান বুদ্ধি আছে, যাদের বিবেক আছে, এরকম করা সম্ভব না। কিন্তু এমনও ক্যারেক্টার আছে যারা ওই কাজগুলা করে যেটা আমরা সাধারণ মানুষ করতে পারবো না। মানে একেবারে নিকৃষ্ট একটা ক্যারেক্টার আমাদের বাবু ভাই করতেছে। শুটিং অর্ধেক প্রায় হয়ে গেছে, খুব সুন্দর লাগলো। আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছিলাম, কিন্তু অনেকে সবাই ড্রেস আপ নিচ্ছে রুমে যায়, এই জন্য দেরি হচ্ছে, দুঃখিত এই জন্য। অবশ্যই এই সপ্তাহের মধ্যে আপনারা এটা দেখতে পারবেন, চেতা কাশিম।
এই ফোন দাও তো, ফোন দাও তো।
আপনারা আমাদের সাবস্ক্রাইব করুন, আমাদের লাইভটা বেশি বেশি শেয়ার করুন, আমাদের পাশে থাকুন।
এই জন্য আমি বলবো যে আমাকে একটা ফোন দেওয়া দাও, আমি বলে দিই।
অল্প সময়ের মধ্যে আমরা আপনাদের কাছে ক্যারেক্টারটা উপস্থাপন করব, চেতা কাশিম।
ইউটিউবে বলে শেয়ার করবে।
সবাই মনে রাখবেন, চেতা কাশিম।
তো তুমি ইউটিউবে শেয়ার।
ফুটবলে
ভাই রে ভাই।
কেমন হয়েছে শান ভাই?
সম্মানিত ভিউয়ার, প্রতিদিনের মতো আজকেও আমাদের লোকাল জনতার পক্ষে থেকে আমাদের সাপ্তাহিক শুটিং। আমরা প্রতি সপ্তাহে একদিন করে শুটিং করি। এই সপ্তাহে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে 2 দিন করে শুটিং করব। তা আজকে শুটিংয়ের মেন উদ্দেশ্য ছিল আমরা একটি নাটক করতে যাচ্ছি। অবশ্যই আপনার এই নাটকটা খুব শীঘ্রই দেখতে পাবেন এবং অনেক মজা পাবেন আশা করি। এবং এই নাটকে নাম দেওয়া হয়েছে চেতাক কাশেম। অলরেডি আমরা কিছু অংশ শ্যুট করেছি, তারপরে আরও কিছু অংশ শুটিং চলবে। তো এর মধ্যেই অ্যাক্টররা তাদের ড্রেস আপ নিচ্ছে, মেকআপ নিচ্ছে। তো ইতিমধ্যে আপনারা দেখছেন যে আমাদের সাথে একটি মডেলও অ্যাড হয়েছে। তো সম্মানিত ভিউয়ার, আপনারা যারা এই ভিডিও দেখছেন তারা অবশ্যই কমেন্টস করবেন এবং কমেন্টসের মাধ্যমে আপনাদের ফিডব্যাকগুলো আমাদেরকে জানাবেন এবং বিষয়টা আরও বেশি বিষয়ে জানাবেন এই কারণেই যে আমাদের যেগুলো ভুল আছে বা আমরা ফানি ভিডিও মেক করতে গিয়ে যেগুলো প্রবলেম ফেস করি বা আপনাদের কাঙ্ক্ষিত যে চাওয়াটা সেটা আমরা দিতে পারি না।
আর আমার
তো আমরা কি ধরনের ভিডিও, কি ধরনের ফান ভিডিও করলে ভালো হবে, যারা আমাদের ভিডিওটি দেখবেন তারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমরা ভবিষ্যতে চেষ্টা করব ওইরকমভাবে আমরা ফান ভিডিওগুলো মেক করার। তবে একটা কথা মাথায় আপনারা রাখবেন এবং জানবেন যে আমরা দীর্ঘ 1.5 বছর থেকে কাজ করছি ইউটিউবে। আমাদের ইউটিউব চ্যানেল ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, বাট প্রত্যাশিত ফলাফল আমরা পাচ্ছি না।
তো আমরা অডিয়েন্সের কাছ থেকে ফিডব্যাক চাইবো যে আসলে আমাদের যে চ্যানেলের যে ভিডিওগুলো দেওয়া থাকে সেই ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেটাও কমেন্টসের মাধ্যমে জানাবেন, যদি ভালো নাও লাগে সেটাও কমেন্টসের মাধ্যমে জানাবেন। তাহলে আমরা সেখান থেকে কিছু শিক্ষা নিব এবং চেষ্টা করব আরও বেটার ভিডিও মেক করার। আর প্রথমে বলে রাখি যে আমরা 1.5 বছর ধরে কাজ করলেও ইউটিউব চ্যানেলে বা ভিডিও মেকিংয়ে আমরা খুবই পারফরমেন্স কম এবং অভিজ্ঞতা অনেক কম, কারণ আমরা সব কিছু শিখতেছি, নতুন করে শিখতেছি। আমাদের এডিটিংয়ের অনেক সমস্যা রয়েছে, আমাদের ক্যামেরা আর অনেক প্রবলেম রয়েছে। তো আমরা চেষ্টা করতেছি ডে বাই ডে এটাকে ডেভেলপ করার, এবং আপনারা ইতিমধ্যে দেখবেন যে আমাদের আগের ভিডিও যেগুলো আমরা করছি তার চাইতে বর্তমান ভিডিওগুলো কিন্তু একটু হলেও ভালো হচ্ছে। তো বেশি কিছু বলবো না, একটাই চাওয়া থাকবে যে আমাদের ভিডিও দেখে আমাদের ফিডব্যাকটা দিবেন। আমি আবার রিপিট করতেছি, যদি ভালো হয় সেটাও জানাবেন, খারাপ হলে সেটাও বলবেন। আমরা আমাদের খারাপ দিকগুলো সংশোধন করার চেষ্টা করব, ভালো দিকগুলো আরও ভালো করার চেষ্টা করব। ধন্যবাদ। আমরা কিছুক্ষণ বিরতিতে যাচ্ছি, আমরা নিয়মিত ইউটিউবে লাইভ করব। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও দেখলেন তাদের সকলকে ধন্যবাদ। আমরা কিছুক্ষণের মধ্যে আবারও ব্যাক করব।